ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি? হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করোটা শালা আইসে আমরা ছাড়াইলি। হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করোটো, বাবু হাত জোড়ো। হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইবো পার্টি অফিসে আইসবো কি করে? হ্যাঁ তোমরা একটা শালা লক্ষ্যাকু কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতি, তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো। হ্যাঁ একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, হাত জোড়োর কি আছে? চলো চলো এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা। ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসে মহিলাকে আজকে তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো তো, ইস পালি চলো পালি চলো, থাকো নি এখানে। মাকে এসে এখানে হসপিটালের উপরে হাত তুললো গায়ে করে, তোরা লজ্জা না? তোরা এত কিছু কারবার করছু, তার উপরে আবার এ করলু তোরা। হ্যাঁ তুই সেখানে এত সব কারবার করছো, এসে এখানে আবার হাত তুলুটু মার গায়ে। হ্যাঁ তোরা সবাই মিলে। হ্যাঁ বনি কি তুই তুই মার গায়ে হাত তুললু কেন আইসে এখানে? তোরা মার গায়ে আবার হাত তুলো, তোরা এত বড় একটা কাজ করার পরে আইসে আবার মার গায়ে হাত তুলো তো এখানে। হ্যাঁ হাত তুলেনি কেউ, হাত তুলেনি, সবাই দেখছে এখানে হাত তুলছে না তুলেনি, হাত তুলছে না তুলেনি সেটা দেখছে। ঠিক আছে মিথ্যা ভিডিও হবে, সবাই দেখছে, এরা সবাই দেখছে এখানে মার গায়ে হাত তুললো কিনা, এখানে এতজন সবাই আছে, সবাই দেখছে। ঠিক আছে মার গায়ে হাত তুলছে, সবাই দেখছে এখানে। ঠিক আছে তোরা সবাই দেখছে, তোরাই এই এখানে এসে তোরাই গন্ডগোলটা করলু, মারলু মারলু তোরা। ঠিক আছে পরিষেবা পাটে তোরাই এসে মাকে মারলু এখানে হসপিটালের ভিতরে। ভাই মারুন, নাটক করুটু, কাই মারছি? হ্যাঁ আমাকেও মারছু, মাকেও মারছু, আমাকেও মারছু, মাকেও মারছু, আমাকেও মারছু, মাকে মারছু, সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে এখানে। ঠিক আছে সবাই মিলে দেখছে এখানে। এরা এসে মারামারি করেনি এখানে, বলো তো মারামারি করেনি? মাকে মারেনি, আমাকে মারেনি? হ্যাঁ অঞ্চল সভাপতি লোক কিছু মারেনি? তাহলে বলো এটা নাকি তারা কিছু করেনি? হ্যাঁ মারলাম না।
এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং পুরো ঘটনার বিবরণ যেটা জানা যাচ্ছে সেটা জেনে গায়ে শুধু কাঁটা দিয়ে উঠছে। এই রাজ্যের শাসক দল trinamool কংগ্রেস, তারা যে কতখানি অমানবিক এবং কতখানি নারী বিদ্বেষী তার জলজ্যান্ত আর একটা প্রমাণ এখানে উঠে এসছে। ভিডিওতে তো কথোপকথন শুনলেন, সেখানে কি চলছে কি হচ্ছে কিছুটা বুঝতে পারলেন, কিন্তু পুরো বিবরণ যেটা উঠে আসছে সেটা শুনে একটা কথাই শুধু বলতে ইচ্ছে করছে, ছি mamata banerjee ছি, আর কত নিচে নামবেন, আর কত নোংরামি করাবেন নিজের দলটাকে দিয়ে। এই বাংলার মা বোনেদের কি ঠিক এই চোখেই আপনার দলের গুণধর ভাইয়েরা ভাবে?
কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটা জানা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের ঘটনা। সেখানে স্থানীয় এক মহিলা, তিনি বিজেপি করতেন এবং স্থানীয় স্তরে বেশ জনপ্রিয়তাও তিনি পেয়েছিলেন। ফলে সেখানে trinamool কংগ্রেসের যথারীতি খুব অসুবিধা হচ্ছিল, তাদের চুরি দুর্নীতি সমস্ত কিছু নিয়ে সামনে নিয়ে চলে আসছিলেন। ফলে দীর্ঘদিন ধরেই ওই ভদ্রমহিলার উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল যাতে করে তিনি বিজেপি করা বন্ধ করে দেন। ওই অঞ্চলে থাকতে গেলে তৃণমূলটাই করতে হবে, আর অন্য কোনো দল করা যাবে না। তৃণমূলের স্থানীয় মস্তান দাদা যারা আছেন, এই থ্রেটনিং চলছিল। এরপর দমে না গিয়ে ওই ভদ্রমহিলা বিজেপি কন্টিনিউ করছিলেন। কিন্তু তারপরে যেটা হয়, ওই ভদ্রমহিলার স্বামীর একটি ওষুধের দোকান আছে স্থানীয় স্তরে, সেইখানে গিয়ে দাদাগিরি শুরু হয় এবং প্রচণ্ড অত্যাচার হয়। সেই দোকান ভাঙচুর করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, দেখে নেওয়া হবে, অনেক কিছু হুমকি চলে। পরিস্থিতি এতটাই জটিল হয় যে শেষ পর্যন্ত বিজেপি করা বন্ধ করতে বাধ্য হন ওই মহিলা। এবং ভদ্রমহিলা দলকে জানিয়েও দেন, দলের সঙ্গে বিজেপির সঙ্গে দূরত্বও বাড়িয়ে নেন এবং বলেন যে তার পক্ষে এই অত্যাচারের সামনে পড়ে আর রাজনীতি করা সম্ভব নয়, আর বিজেপি করা সম্ভব নয়। কিন্তু তারপরেও তৃণমূলের স্থানীয় যে দাদারা রয়েছে, তৃণমূলের অঞ্চল সভাপতির নেতৃত্বে তাদের দাদাগিরি কন্টিনিউ হয়। তিনি যে বিজেপি ছেড়ে দিয়েছেন এই কথা নাকি trinamool বিশ্বাস করতে রাজি নয় এবং তিনি ভেতরে ভেতরে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন এবং বিজেপিটা করছেন। ফলে অত্যাচার কন্টিনিউ হতে থাকে, বাড়িতেও মাঝে মাঝে থ্রেটনিং আসে। সব থেকে অত্যাচার হয় ওষুধের দোকানটি ঘিরে। ফলে কার্যত বাধ্য হন যে trinamool কংগ্রেসকে বলতে, সেখানকার স্থানীয় নেতৃত্বকে বলতে যে কি বললে কি করলে তোমরা বিশ্বাস করবে যে আমি এখন আর বিজেপি টিজেপি কোনো দল করি না, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তখন ওই ভদ্র মহিলাকে তাকে একটা অফার দেওয়া হয় যে তোমাকে তৃণমূলের যে অঞ্চল অফিস আছে সেই অফিসে এসে, তোমাকে পার্টি অফিসে এসে মুচলেখা দিতে হবে, আমি বিজেপি করি না। এই মুচলেখা যদি তুমি দাও তারপর আমরা বিশ্বাস করব যে তুমি বিজেপি করো না। ভদ্রমহিলা এক প্রকার তার সংসার বাঁচাতে, তার বাড়ি বাঁচাতে বাধ্য হয়ে তৃণমূলের পার্টি অফিসে যান এবং সেখানে তার উপর অত্যাচার শুরু হয়। কিছুক্ষণ বাদে গতকাল রবিবার সেখানে গিয়েছিলেন তিনি, গতকালেরই ভিডিও এটা ভাইরাল হয়েছে। এবং কিছুক্ষণ বাদে তার হাজব্যান্ডের কাছে, তার স্বামীর কাছে খবর যায় যে পার্টি অফিসে গিয়ে ওই ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়েছেন। তড়িঘড়ি দোকান ছেড়ে সেই ভদ্রলোক সেখানে ছুটে যান এবং সেখানে গিয়ে তিনি যে অবস্থায় নিজের স্ত্রীকে দেখেন, তার ধারণা তিনি ধর্ষিতা হয়েছেন, তাকে ধর্ষণ করা হয়েছে, এতটাই তার খারাপ অবস্থা হয়ে গেছে। ফলে সেখানেই একটা প্রোটেস্ট হয়। সেখানে ওই অঞ্চল সভাপতি, যাকে প্রথমেই দেখা গেল একদম ভিডিওর, তাকে চার্জ করতে শুরু করেন যে এই ধরনের কাজ আপনারা করছেন।
এবং সেখানে দেখছিলেন যে পার্টি অফিসে এক বয়স্ক ভদ্রলোক রয়েছে, ক্ষমা টমা চেয়ে নিচ্ছে, ব্যাপারটা ছেড়ে দাও, বেশি কিছু করো না। কিন্তু ওই ভদ্রলোক প্রথম থেকেই লাইভ করতে থাকেন, ভিডিও করতে থাকেন। এরপর তাকে স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে হসপিটালের এই দৃশ্য দেখতে পাচ্ছেন। হসপিটালে নিয়ে গিয়ে যখন সেখানে ডাক্তার নার্স তাকে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করছে, ট্রিটমেন্ট করছে, কি অবস্থায় রয়েছে। এখন দেখুন, ধর্ষণের মতো ঘটনা যদি ঘটে সেখানে পরবর্তীকালে মেডিকেল টেস্ট বা এই ধরনের ঘটনা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, বা সবথেকে বড় কথা তার শারীরিক অবস্থা যেখানে পৌঁছে গেছে ইমিডিয়েটলি ট্রিটমেন্টের দরকার আছে। কিন্তু অভিযোগ সেই সময় অঞ্চল সভাপতিকে, তৃণমূলের অঞ্চল সভাপতি সেখানকার বাদশাহ শাহেনশাহ হবে, তার দিকে ধর্ষণের মতো অভিযোগের আঙুল তোলা হয়েছে, ধর্ষণ করেছে, বেশ করেছে। স্থানীয় মস্তানরা, গুন্ডারা সেখানে চলে যায়, তৃণমূলের সব দাদারা সেখানে চলে যায়। গিয়ে ওই ভদ্রমহিলাকে ওই অসুস্থ অবস্থাতে ফেলে পেটানো হয় এবং তার ছেলে যিনি ওই ভিডিওটি করছিলেন তাকেও সেখানে বেধড়ক পেটানো হয়। এবং সেই অবস্থায় যে যখনই মারটা খাওয়া হচ্ছে, মারধর হচ্ছে, তখন আবারও ভিডিও করতে শুরু করে দেয়। তখনই এরা একটু থমকে যায় যে ভিডিও করছে, এবং তখনও তরপাচ্ছে, ভিডিও করছিস, ভিডিও করছিস। এবং তখন বলে যে কোনো মারধরের ঘটনা ঘটেনি। কিন্তু ওইখানে স্থানীয় যারা উপস্থিত ছিলেন, যারাও চিকিৎসা করাতে এসেছিলেন, তাদেরকে জিজ্ঞাসা যখন করছেন যে আমাদেরকে মারধর করেনি, তারা কিন্তু বলছে যে হ্যাঁ, মারধর করা হয়েছে। এবার সব থেকে বড় কথা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নাকি মহিলা মুখ্যমন্ত্রী, trinamool কংগ্রেস কোনো কিছু হলেই ওটাকে ঢালের মতো সামনে নিয়ে চলে আসে। তাহলে একজন কোন রাজনৈতিক দল করবে সেটা প্রথমত তার দলের ছেলেরা, দলের ভাইয়েরা, গুণধর ভাইয়েরা দাদাগিরি করে এই ফুটোমস্তানি করতে পারে না। তোমার যদি হয় আদর্শগত জায়গায়, যাই হোক, তৃণমূলের সঙ্গে নীতি আদর্শের কথা কিছু বিশ্বাস করি না, কিন্তু একজনের বিরুদ্ধে এরকম ধর্ষণের অভিযোগ উঠেছে, তাহলে এখানে পুলিশের কি উচিত ছিল? স্বতঃপ্রণোদিত হয়ে এখানে চলে আসা? স্বতঃপ্রণোদিত হয়ে চলে আসা তো অনেক দূরের কথা। এবার যাকে ধর্ষণ করা হয়েছে, যে ভদ্রমহিলাকে বলে অভিযোগ হচ্ছে, যার স্বামীর ওই ওষুধের দোকান যেটাকে বন্ধ করে দেওয়া, ভাঙচুর করে দেওয়ার অভিযোগে জোর করা হচ্ছিল, যে জন্য তিনি মুচলেকা দিতে পার্টি অফিসে যেতে বাধ্য হন, সেই ভদ্রলোক চলে যান থানায় এবং সেখানে লিখিত অভিযোগ দিতে চাইলেও সেখানকার আইসি কোনো অভিযোগ নিতে চায়নি, কোনো অভিযোগ নেয়নি। নেবে কি করে? তৃণমূলের সব দাদা না, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ যদি নিতে হয় তাহলে তো মেরে ঠান্ডা করে দেবে, টেবিলের তলায় ঢুকতে হবে পুলিশকে, চটিচাটা উর্দিধারীরা বসে আছে তো সেই জন্যই, তৃণমূলের তোলামূলের দলদাসগিরি করার জন্য। এটা বিরোধীদের মধ্যে একটা যদি অভিযোগ আসতো, abhishek banerjee mamata banerjee সম্বন্ধে কিছু বলেছে, দেখতেন আসতেন বাড়ির দরজা ভাঙতে। এই rajiv kumar মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস লোক, এইভাবে পশ্চিমবঙ্গ পুলিশটাকে সাজিয়ে রেখে দিয়েছে। আইসি বসে আছে সেখানে, কোনো অভিযোগ নেয়নি, এই অভিযোগ। তারপর ওই ভদ্রমহিলাকে মেদিনীপুর মেডিকেল কলেজে সেখানে ভর্তি করা হয়েছে, সেখানে তার ট্রিটমেন্ট চলছে এবং এর পাশাপাশি সেখানকার যে বিজেপি নেতৃত্ব আছে তারা এসপির অফিসের সামনে গিয়ে ডেপুটেশন দিচ্ছে বা সেখানে গিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে, যদিও তারপরও কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। ভাবতে পারছেন পশ্চিমবঙ্গের ঠিক অবস্থাটা কি ভাবতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুপ্রেরণায় তার ভাইয়েরা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের নারী, পশ্চিমবঙ্গের দিদি, পশ্চিমবঙ্গের মায়েদের ঠিক কি অবস্থা করে রেখেছেন একবার দেখুন, তার জলজান্ত উদাহরণ এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে। তারপরও এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে, ভাইদের তো লাইসেন্স দেয়া আছে এইসব করার জন্য। ভাবুন, এরা আবার অনুপ্রেরণার কথা বলে, এরা আবার উন্নয়নের কথা বলে, আর এই দলটা 2026-এ যেন তেন প্রকারণা জিততে চাইছে। আর জেতার পর তাহলে পশ্চিমবঙ্গের নারীদের ঠিক কি অবস্থা হবে? এই দলের সম্পদের নাম শাহজাহান, যে শাহজাহান সন্দেশখালিতে পিঠে তৈরির ইতিহাস আজকে গোটা ভারতবর্ষের জানতে বাকি নেই, আর তারপরে এরা গলাবাজি করে। আর আরেকটা কথাও এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ভয় দেখিয়ে বিজেপি করা যাবে না বলে তো অত্যাচার চলছে, কিন্তু তারপর বিজেপি করি না বলে মুচলেখা লিখতে গিয়েও তাকে ধর্ষণের শিকার হতে হচ্ছে, এমন ভয়ঙ্কর অভিযোগ উঠছে এবং তারপরও পুলিশ চুপ করে বসে আছে। এবং যাকে ধর্ষণ করা হয়েছে তাকে এবং তার পরিবারকে সেই ধর্ষণের কথাটা সামনে নিয়ে আসছেন বলে তৃণমূলের এইসব গুণধরেরা গিয়ে পেটাচ্ছে। তাহলে যারা ভাবছেন অন্য রাজনৈতিক দল করি বলে তৃণমূলের চাপ আসছে, এবার থেকে তৃণমূলটা করব আর কোনো কিছু অন্য কিছু করব না, তাদেরও কি রেহাই আছে তৃণমূলে যাওয়ার পর? বা অন্য রাজনৈতিক দল করব না বললেও কি রেহাই আছে? সেই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, mamata banerjee 1000 টাকা 1200 টাকা করে এই রাজ্যের মা বোনেদের হাতে তুলে দিচ্ছেন, আর সেই সঙ্গে নিজের দলের পার্টির এইসব গুণধরদের লাইসেন্স দিয়ে দিচ্ছেন। এই রাজ্যের নারীদের সঙ্গে যা খুশি তাই করা যায়, আর তারপরও এই রাজ্যের নারীরা সেই 1000 টাকা 1200 টাকা নিয়ে এই অত্যাচারটা মুখ বুজে মেনে নেবেন তো? প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা, প্রশ্ন করছে কিন্তু সাধারণ মানুষ। কি বলবেন তৃণমূলের এই অসাধারণ কীর্তি, পার্টি অফিসে মুচলেকা ডাকাতে লেখাতে ডেকে একজন নারীকে দিনের আলোয় এইভাবে ধর্ষিতা করে দিল, এবং তারপর সেই অভিযোগ যখন সামনে আসছে পুলিশ চুপ করে বসে আছে এবং তৃণমূলের এইসব মস্তানরা চলে এসেছে, এসে অভিযোগ করেছে বলে অভিযোগকারিনী এবং তার পুত্রকে ফেলে পেটাচ্ছে। বাংলার এই চিত্র নিয়ে যদি সত্যিই কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।